ونشهد ان سيدنا وحبيبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله صلى الله عليه وعلى اله واصحابه وبارك وسلم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وقال ربكم ادعوني أستجب لكم إن الذين يستكبرون عن عبادتي سيدخلون جهنم عن عبادتي سيدخلون جهنم داخرين قال النبي صلى الله عليه وسلم الدعاء هو العبادة. وقال النبي صلى الله عليه وسلم: إنه من لم يسأل الله يغضب عليه. أو كما قال النبي عليه الصلاة والسلام: <applause> محمد الشيطان الشريف اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد الحمد لله محمد رب العالمين الدرباري অসংখ্য অজনিত শুক্রিয়া যে মোহাম্মী পবিত্র জুমার দিন জুমার নামাজ পড়ার উদ্দেশ্যে মসজিদ আসার বসার যার যতটুকু সম্ভব হয়েছে এবার বন্দগী করার ফল প্রতি জুমার নিয়ে সংক্ষিপ্ত সময়ে কিছু কথা বলার নিয়তে শোনার নিয়তে আল্লাহ সুবাহান আমাদেরকে একাত্রিত হওয়ার তৌফিক দান করেছেন এই জন্য মহান রব্বুল আলমিনের দরবারে আমরা সক্রিয় আদায় করি আলহামদুলিল্লাহ লক্ষ কোটি দরদ ও সালামের হাদিয়া تاجدار مدينة سيد المرسلين امام الانبياء خاتم النبيين رحمة للعالمين شفيع المذنبين صاحب كوسل جناب محمد رسول الله صلى الله عليه, وصلى الله عليه وسلم محترم حاضرين আমি শ্রদ্ধার শুরুতে কোরআন করিমের সুরামের ষাট নম্বর তেলাওয়াত করেছি নবী সাল্লহি ওয়াসাল্লামের অসংখ্য অমীয় বাণী থেকে ছোট্ট দুইটি বাণীতে তেলাওয়াত করেছি আল্লাহ রব্দুল আলমিন তৌফিক দান করলে কোরআনুল করিমের আয়াত এবং নবীর সাল আলহি ওসাল্লামের হাদিস সংক্ষিপ্ত সময়ে গুরুত্বপূর্ণ কিছু কথা বলার নিয়োগ করেছি ও মা তৌফিক ইল্লা বিল্লা বিশেষ করে দোয়া সম্পর্কিত কিছু কথা বলার জন্য নিহত করেছি দোয়া এটা আরবি শব্দ। যার বাংলা অর্থ হইল প্রার্থনা করা আফন রককে একান্তে ডাকা

আল্লাহ তালা ব্যতীত যাহা কিছু আছে সব কিছুর থেকে ফিসনে ফেলে সকল দরবার গুলাকে ফিসনে ফেলে আল্লাহ রব্বুল আলমিনের সামনে দণ্ডায়মান হয় এই জন্য আল্লাহ রব্বুল আলমিন কোরআন সাহিমের মধ্যেও বলেন ওয়াকাল রব্বুকুমুদ আস্তাজিবাহ তোমাদের ফতিফা বলেছেন তোমরা আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সারা ডাকতে আমাদের দেরি হবে আল্লাহরবুল আল আমাদের ডাকে সারা দিতে দেরি হবে না এই জন্য একজন মমিনের একজন মুসলমানের জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ একটা অধ্যায়ের নাম হইল দোয়া নবীর সাল্লাহ আলাহি ওসাল্লাম হাদিসের মধ্যে বলেন আল্লাহ রবুল আলমিনের দরবারে আল্লাহ রবুল আলমিনের দরবারে দোয়ার মতো মর্যাদাপূর্ণ বিষয় আর কিছু নাই হযরত ওমর রাদিয়াল্লাহু জীবনের মধ্যে পাওয়া যায় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রব্বুল আলামিনের কাছে বেশি বেশি দোয়া করতেন এটাই বলতেন যে আয় আল্লাহ আমাকে বেশি বেশি দোয়া করার তৌফিক দান করে আমরা তো আল্লাহ রবুল আলমিনের কাছে দোয়া করি নাই অমর আল্লাহ আল্লাহর কাছে এটাই দোয়া করতেন যে আল্লাহ আপনি আমাকে আপনার কাছে বেশি বেশি দোয়া করার কি করেন তৌফিক দান করেন দোয়া করতে যেমন আমরা নামাজের মধ্যে দোয়া করি ইহদিন

যে ফতে চলার কারণে আল্লাহর প্রিয় বন্ধারা কি পাইছেন নিয়ামত পাইছেন আল্লাহর প্রিয় বান্দারা যে ফতে পরিচালিত হয়েছেন ওই ফতে আমাদেরকে পরিচালিত না করার জন্য আল্লাহর কাছে দোয়া করি যে ফতে পরিচালিত হওয়ার কারণে মানুষ বম্র হয়ে গেছে ফ্রস্ত হয়ে গেছে এটা তো আমরা নামাজের মধ্যে সব সময় বলি এই জন্য আল্লাহ আল্লামা টিভি রহমতুল্লাহ আলাই বলেন দোয়া হইল আল্লাহ রব্বুল আলমিনের কাছে বান্দার সর্বোচ্চ বিনয় ফদর সম্পাদন আমরা দুনিয়ার লাইনে আমরা যখন মুসিবতে পড়ি আমাদের দশ হাজার টাকা পাঁচ হাজার টাকার প্রয়োজন হলে একজন মানুষের সামনে আমরা কত বিনয় প্রকাশ করি একজন মানুষের কাছে যখন আমরা সাহায্যের জন্য যাই দীর্ঘক্ষণ আমরা কি করি অপেক্ষা করি কিন্তু আল্লাহ রব্দুল আলমিনের কাছে আমরা যখন দোয়া করি আমরা চাই যেন আমাদের দোয়াটা তাড়াতাড়ি কবুল হোক এই জন্য বলা হয়েছে দোয়া যে কবুল হয় না এর অনেকগুলো কারণের মধ্যে একটা কারণ হলো যে দোয়া করার পরে তাড়া করা এটাও দোয়া কবুল না হওয়ার একটা আলাম এই জন্য দোয়া করব ইমাম জাস রহমতুল্লাহ আলাই বলেন দোয়া হইল তিন প্রকার এক নম্বর দোয়া হলো আল্লাহ রব্লা আলামিনের প্রশংসা এবং তহিত যেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ আর এক প্রকারের দোয়া হলো আল্লাহ রব্বুল কাছে ক্ষমা চাওয়া এবং রহমতের আশা করা তাহলে দ্বিতীয় প্রকার দোয়া হইল আল্লাহর কাছে ক্ষমা চাওয়া এবং রহমতের প্রার্থনা ধারণা সাত্তনাগর ফিরলানা এবং আমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করি এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এই দোয়াটা বেশি করতেন আল্লাহুম্মা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা বেশি করতেন তৃতীয় প্রকারের দোয়া হলো দুনিয়ার যত ধরনের সমস্যা আছে সকল সমস্যার জন্য সমাধানের দোয়া করা আমি অসুস্থ হইলাম অসুস্থ থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহ কাছে দোয়া করলাম আমি কোনো একটা মুসিবতের মধ্যে ফুটলাম মুস্তিবত থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহরুল আলমিনের দরবারে দোয়া করলাম এক কথায় দুনিয়ার যত ধরনের সমস্যা আছে সকল প্রকার সমস্যা সমাধানের জন্য আল্লাহ রব্বুল আলমিনের দরবার দোয়া করা আর একটা হইল দুনিয়ার যত কল্যাণ আছে সমস্ত কল্যাণ পাওয়ার জন্য আল্লাহ রব্বুল আলমিনের দরবার দোয়া করা দুনিয়ার যত কল্যাণ আছে কল্যাণের জন্য দোয়া করা যত সমস্যা আছে সমস্যাগুলো সমাধানের জন্য দোয়া করা দোয়া হইল তিন প্রকার এবং নবীজি সাল্লাহ আলাইহি ওসাল্লাম বলেন যে ব্যক্তি এমনটা ছায় যে আমার সংকটের মুহূর্তে আমার বিপদের মুহূর্তে আমি আল্লাহ রবুল্লা আলমিনের দরবারে দোয়া করলে ওই দোয়াটা যেন কবুল হয় যারা এমনটা ছাই যারা এমনটা চায় আমরা বিপদ করলে দোয়া করি আল্লাহ আমার দোয়াটা কবুল কর এরকমই আশা করি

এটা আশা করে ওই ব্যক্তি যেন অসুস্থতার সময়ের মধ্যে আল্লাহ রবুল আর দরবারে বেশি বেশি দোয়া করে যে ব্যক্তি বিপদ এবং সংকটের মুহূর্তে দোয়া কবুল হক এমনটা আশা করে ওই ব্যক্তি যেন সুস্থ যখন থাকে নিরাপদ যখন থাকে ওই সময় যেন আল্লাহ রব্বুল আরামিনের কাছে বেশি বেশি দোয়া করে ওই সময় যেন বেশি বেশি আল্লাহর কাছে কি করে দোয়া করে তা আমরা তো যখন সুস্থ থাকি তখন আল্লাহকে ভুলে যাই দোয়া করতে ভুলে যাই আমরা যখন যখন সুখে থাকি বিভিন্ন দিক থেকে নিরাপদ থাকি অনেক ক্ষেত্রে আমরা আল্লাহকে কি করি ভুলে যাই তো নবীজি বলতেছেন না বললে চলবে না বরং এই সময়ের মধ্যে তুমি আল্লাহ রব্বুল আলমিনের কাছে বেশি বেশি দোয়া করো তো তোমার বিফল এবং সংকটের মুহূর্তে তুমি আল্লাহর কাছে যখন দোয়া করবে আল্লাহ তারা তোমার দোয়া ক করে নেবেন অন্য আদেশের মধ্যে নবিজু সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেন ইল্লাহ গো মাল্লাম ইয়াস আলাই দুনিয়ার মানুষের নিয়ম হইলো দুনিয়ার মানুষের কাছে যত চাইবেন তত ফেরাস আন হবে কোন একজন মানুষের কাছে যদি আপনি কিছু টাকা হাওলা চান ওই ব্যক্তি দিতে চাইবে না একবার দিবে দুইবার দিবে তৃতীয়বার বিরক্ত বোধ করবে অথবা কোন একজন ব্যক্তির কাছে যদি আপনি কোনো একটা ছান ওই ব্যক্তি একবার দুইবার তিনবার দিবে এরপরে বিরক্ত বোধ করবে কিন্তু আল্লাহ হাবিব জানাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লু আলাই সাল্লাম বলেন আমার আল্লাহ রব্বুল আলমিনের কাছে যদি আমার উন্মতেরা না চায় তো আমার আল্লাহ রব্বুল আলমিন ওই উম্মতের উপর হয় তো দুনিয়ার মানুষের কাছে চাইলে রাগ করে আর আল্লাহ রব্বুল কাছে না চাইলেই কি করেন রাগ করেন তার মানে আল্লাহর কাছে আমাদেরকে বেশি বেশি চাইতে হবে আল্লাহর কাছে আমাদেরকে কি করতে হবে বেশি বেশি চাইতে হবে এই জন্য নবী সাল্লাহ আলাই সাল্লাম বলেন আব্দু আলী বাদা দোয়া হল ইবাদতের মুগজ আপনি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করবেন অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আপনার দোয়া কবুল করবেন কারণ আল্লাহ রব্বুল আলামিন বলেন উদুনি আস্তাজিব লাকুম তোমরা আমাকে ডাক আমি তোমাদের ডাকে সাড়া দেব যেমনিভাবে ভাবে ইউনুস আলাইহিস সালাত সালামের قوم ছেড়ে ইউনুস আলাইহিস সালাত সালাম

তেমনিভাবে মুমিন বান্দায় যখন আমার দরবারে দোয়া করবে আমি রব্বুল আলামিন তাদেরকেও মাফ করে দেব তাদের দোয়াও কবুল করে নেব তাদের দোয়াও আমি রব্বুল আলামিন কি করবো কবুল করব এই নসালাইহি চলে যাওয়ার পর তার قومের লোকদের জন্য আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আজাবের ব্যবস্থা হয়ে গেছে এরা বুঝতে পারলো যে কোন মুহূর্টা আমাদের উপর আজাদ শুরু হয়ে যাবে ইয়োনু সারাইশালাহ তুয়াশালের কওমের লোক এরা কী করলেন একটা মাঠের মধ্যে একাত্ত্রিত হইয়া আল্লাহ রাব্বুল আয়লামিনের দরবারে এমনভাবে কান্নাঘা কি করেছেন এমনভাবে দবা করেছেন এমনভাবে দোয়া করেছেন আল্লাহ রাব্বুল আয় আমিন ইয়োনু সারাইশালা তুয়াশালামের কওমের লোকদের দোয়াকে কবুল করে তাদের উপর থেকে আজাবকে দূর করে দিয়েছে এই জন্য আমাদের জীবন চলার পথে গুরুত্বপূর্ণ এক অধ্যায়ের নাম হইল দোয়া গুরুত্বপূর্ণ এক অধ্যায়ের নাম হইল কি দোয়া আমরা আল্লাহ রাবুল আলমিনের কাছে বেশি বেশি দোয়া করব নবীজ সাল্লাহ আলহি আসাল্লাম বলেছেন আর দোয়া ও সালাহুল মমিন দোয়া হইল একজন মমিনের হাতিয়ার দোয়া হইল একজন মমিনের অস্ত্র অতএব আমরা আল্লাহ রবুল্লা আর কাছে বেশি বেশি দোয়া করব আল্লাহ তালা আমাদের সবাইকে তৌফিক দান করুক এবং দোয়া সমূহের মধ্যে ফজিলতপূর্ণ অনেকগুলো দোয়া আছে ইনশাল্লাহ আমরা পরবর্তী সময় আলোচনা করব আল্লাহ তারা যতটুকু আলোচনা হয়েছে বুঝার এবং আমল করার জন্য তৌফিক দান করুক আমিন